লে هلا যদি বাঁচায় রাখতে কথা হবে তোমরা অন্য জায়গা চলে গেছো আপাও গেছে জি ভাই তো আপনি আমি আমরা যদি বাইরে হতে পারি আমরা বের হয়ে যাব আনিশো লাখকেও বের করে ফেলি সাথে হ্যাঁ হ্যাঁ যেটা হয় আপনি ইমিডিয়েটলি ওই যে শায়ানার জয় যেটা বলছো আপনি ওটা করেন ঠিক আছে এক দেরি করেন না কারণ সম্পার বাসায় গেছে ফটো তুলতে এবং চারিদিকে মানে সাদা

Sì, ragazzi, andiamo a maneggiare la a maneggiare.